ত্রিপুরা পুলিশ উইক দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের Authority থেকে নির্দেশিকা ছিল যে পুলিশ পাবলিকের যে রিলেশন এবং পাবলিকরা যাতে বুঝে যে আমাদের কি কাজ, আমাদের দৈনন্দিন কি কাজ, কি ডিউটি, কিভাবে আমরা পাবলিকের সাথে ডিল করি, এগুলা স্টুডেন্টদেরকে, বিভিন্ন স্কুলের স্টুডেন্টদেরকে বোঝানোর জন্য।
A G T Live twenty-four into seven.
সে উপলক্ষে আজ এ.ডি. নগর থানায় আমরা আমাদের এ.ডি. নগর থানা এলাকায় অরুন্ধতীনগর স্কুল, বরদলি স্কুল, ক্যাম্পের বাজার স্কুল থেকে আমরা বিভিন্ন স্টুডেন্ট এনেছি। তাদেরকে আমরা ইউনিফর্ম পরিয়ে আজকে আমার থানার ওসি, সেকেন্ড অফিসার, থানার সেরেস্তা, কনস্টেবল বানিয়ে তাদেরকে আমরা দেখিয়ে ডেমো বানিয়ে দেখিয়েছি কিভাবে আমরা দৈনন্দিন কাজগুলো করছি, কিভাবে কমপ্লেন আসলে আমরা এগুলা রিসিভ করি, কিভাবে আমরা এগুলা ডিল করি, তাদেরকে পুরো আমরা সম্পূর্ণভাবে ডেমোর মাধ্যমে আজকে আমরা দেখিয়েছি। তো যাতে তারা ভবিষ্যতে অ্যাওয়ারনেস হয় যে পুলিশ কিভাবে ডিল করে পাবলিকের সাথে, কিভাবে আমাদের কাজ হয় জনসাধারণের সাথে স্বার্থে। এই এই উপলক্ষে আমাদের আজকে পুলিশ উইক উপলক্ষে আমাদের এই আজকে প্রোগ্রাম।
মানে আহ, এখানে কি মানে থানার বড়বাবু থেকে শুরু করে মানে অন্য অন্য স্টাফ সব সব সে সাজানো হয়েছে?
হ্যাঁ, আজকে থানার ওসি থেকে শুরু করে সেকেন্ড ওসি, বিভিন্ন সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল সব কিছু আমরা ডেমো বানিয়ে তাদেরকে আমরা দেখিয়েছি ওসিটার কি কাজ, সেকেন্ড অফিসার কি কাজ, অন্যান্য সাব ইন্সপেক্টররা কী কাজ, কনস্টেবলরা কী কাজ, এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সহিত আজকের এই প্রোগ্রামটা অনুভব করেছে এবং তারা এখান থেকে অনেক কিছু শিখে গেছে এবং তারা এরা তাদের ব্যক্তিগত কাজেও লাগবে ভবিষ্যতে, এরকম তাদের মানে তাদের দেখে বোঝা গেছে।
Opinion. Thank you.
দাঁড়াও একটু দেখতেছি।
কি নাম জিগাও?
কি নাম? অঙ্কিতা। কখন জমা করছিল? এক মাস হয়েছে।
এটা হলো জাস্ট একটা অনেকটা ফটো লইছি, মানে ফটো লওয়ানোর লেখা তারা সেটিংটা করে দিয়ে ওই তারা আগে এটা লই, আগে এটা আনাইলে
দেখি রাস্তা দেন।
একজন আয়ো, তারা যদি সেকেন্ড অফিসার টেবিলে বয়া। जो शरीर फिर भी मारा है, इसका पहचाना तुमने क्या?
ऐसा करो कि
कांदो তুমি কান্দো না, কান্দো না, কান্দো না, রাইট। স্কুলে গেল।
আসামির নাম লেখো।
যন্ত্র।
হ্যাঁ, বাবার নাম তুমি দেখাও, বাবার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবা।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে।
মেয়ে এই অবস্থা হয়ে গেল, স্কুলের ইউনিফর্ম পরা, তারপর তো স্কুলে গিয়ে কি হয়েছে, কে নাকি ধাক্কা দিয়েছে।
বাথরুমের ভিতরে।
করতে গিয়ে ও ওদেরকে আটকাইতে গিয়ে সেটা মাঝখানে ও ব্যথা পেয়েছে।
আপনার গার্জিয়ানের আপনি কোন
হুম।
এটা রাখে রাখো, এমনি হাত দিয়ে বোঝাও।
এ D. Nagar, রোড নং ফাইভ।
address এ ডি নগর।
নাম সন্দীপ হাজার।
বাবার নাম লেখো।
আসছে, গিয়ে দেখি এরকম রক্তাক্ত অবস্থা।
তুমি এমনি লেখো না। তো জানতে হইব যে কেন ধাক্কা দিল। আমি মেয়েটা তো ভালো মেয়ে, আমি পাঠাইলাম স্কুলে, এই অবস্থা হয়ে গেল ওই ছেলেটা। এখন কারা ধাক্কা দিছে কি আসল বিষয় আপনারা একটু ব্যবস্থা না করলে তো আমি
এই অফিসে গিয়ে দেখে আসবে, চাইনে আসবে কি কি করার লাগবে।
না, কি কারণে ধাক্কা দিছে টিছে আমরা তো জানি না, আমরা ডিটেলস জানতে চাই আপনারা।
আমি পাঠামো, অফিসার পাঠামো, ও বিচার পাইবেন আপনারা।
হ্যাঁ। ঠিক আছে।